সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো, ধরুন কোনো মোবাইলের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, তাহলে সেই পাসওয়ার্ডটাকে পুনরায় ফিরে পেতে গেলে বা মোবাইলটা পুনরায় চালু করতে গেলে কী করতে হবে। তাহলে প্রথমে যেটা করতে হবে সেটা হলো, আপনি অন্য কোনো একটা মোবাইল বা কম্পিউটার ডেস্কটপ নেবেন। সেই মোবাইল বা ডেস্কটপে গিয়ে আপনি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন find my device, find my device. দেখুন এই ফাইন্ড my device চলে এসেছে, এখানে ওকে করবেন। ওকে করার পর দেখুন প্রথমেই একদম ফার্স্টে উঠছে ফাইন্ড my device, এই যে ফাইন্ড my device. এরপর আপনি কী করবেন, এখানে সাইন ইন অপশান আছে, দেখুন এই যে সাইন ইন, সাইন ইনে ওকে করবেন। করার পরে আপনি কী করবেন, এই যে নিচে একদম ধারে কোণের দিকে দেখুন এই যে অপশানটা এখানে রয়েছে, এখানটায় আপনার অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, মানে আপনার যে মোবাইলটা থেকে পাসওয়ার্ড ভুলে গেছেন সেই মোবাইলের পাসওয়ার্ড মানে অ্যাকাউন্টটা এখানে অ্যাক্টিভেট করতে হবে, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট ডিভাইস। তো সেই মোবাইলের ইমেল আইডিটা এখানে মারতে হবে, মারার পরে এখান থেকে এসে নেক্সট করতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে আমার যে পাসওয়ার্ড অ্যাকাউন্টটা ছিল সেটাই দিয়েছি। তারপর দেখুন রেডমি 12C উঠেছে। এখন রেডমি 12C এখানে প্লে সাউন্ড আছে, সিকিউর ডিভাইস আছে এবং ফ্যাক্টরি রিসেট ডিভাইস। আমি ফ্যাক্টরি রিসেট ডিভাইসে মারবো। মারার পর এখানে বলছে যে all data will be erase permanently from your Redmi 12C। আমার যে সমস্ত ডাটা আছে সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। এবং if the device is offline erasing will begin once it online again. তো এখন আমার কী করতে হবে, এখানে নেক্সট করতে হবে। নেক্সট করলে কী হবে, দেখা যাবে ওই মোবাইলের যে ডাটা আছে সেগুলো সব নষ্ট হয়ে যাবে, কিন্তু তারপরে কিন্তু মোবাইলটা আমার যে পাসওয়ার্ড ভুলে গেছি সেটা মোবাইলটা কিন্তু খুলে যাবে। তো এইভাবে আমি এখান থেকে ওটা খুলে দিতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।